আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকে আশ শফিক হাতের লেখা প্রশিক্ষণ একাডেমি থেকে বড়দের সিরিজগুলো আমরা সংগ্রহ করি। তো আমাদের অনেকের জানা নেই আমরা এটা কীভাবে চর্চা করব, এটা কীভাবে আমরা পূরণ করব, যার কারণে আমরা বইটা নষ্ট করে ফেলি। অনেকে তাড়াহুড়ো করে লিখে ফেলে, আবার অনেকে দেখা গেছে ধাপগুলো যেভাবে লেখা দরকার সেভাবে লিখতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি আজকে বলবো আমরা কীভাবে বইটা চর্চা করলে আমাদের বইটা সুন্দর হবে, লেখাটা সুন্দর হবে। আমাদের বইটা সাজানো হয়েছে তিনটা ধাপে, প্রথমে বর্ণ, এরপরে শব্দ, এরপরে বাক্য। তো সেক্ষেত্রে আমরা প্রথমে বর্ণগুলো শেষ করব। 15 অধ্যায়ে সাজানো হয়েছে আমাদের বইটা। প্রথমে আমরা প্রত্যেক অধ্যায়ের আগে বর্ণগুলো শেষ করব, এরপরে প্রতি অধ্যায়ের শব্দগুলো লিখব, এরপরে প্রতি অধ্যায়ের বাক্যগুলো লিখব। লেখার ক্ষেত্রে আমরা জলছাপ দেওয়া হয়েছে। প্রথমে আমরা জলছাপে হাত ঘুরাবো, এরপরে নিচে নিচে লিখবো। এভাবে আমরা একটা অক্ষর, একই রকমের অক্ষরগুলো আমরা একসাথে লিখে ফেলবো। ত, এই যে এখানে দেখেন উদাহরণস্বরূপ এখানে ত স্বর স্বরে আছে। আমরা প্রথমে ত এর যে ধাপটা আছে এটা আমরা এখানে নিচে নিচে হাত ঘুরিয়ে এভাবে লিখে ফেলবো। এরপর আমরা স্বরের যে ধাপটা আছে এটা আমরা নিচে নিচে লিখে ফেলবো। লেখার আগে আমাদের জলছাপে হাত ঘুরাতে হবে, এরপরে খালি জায়গায় লিখতে হবে। এরপরে স্বরেয়ার যে ধাপটা আছে এটা আমরা নিচে নিচে লিখে ফেলবো। এরপরে আমরা আকারিকার যে ধাপটা আছে এটা নিচে নিচে লিখে ফেলবো। এইভাবে 15 অধ্যায়ের আমরা বর্ণগুলো এভাবে আমরা প্রতি অধ্যায়ের বর্ণগুলো আমরা এইভাবে শেষ করবো। 15 অধ্যায় আমরা এইভাবে লিখবো। এরপর আমরা শব্দটা লিখবো। শব্দ লেখার ক্ষেত্রে আমরা প্রথম আধা পৃষ্ঠা একরকম, দ্বিতীয় আধা পৃষ্ঠা একরকম। তো আমরা প্রথমে প্রথম আধা পৃষ্ঠা শেষ করব। সেক্ষেত্রে আমরা একই শব্দ যেগুলো নিচে নিচে আছে একসাথে, যেমন আরাম, এই শব্দটা নিচে নিচে আমরা এইভাবে লিখে ফেলবো। এখানে খালি জায়গায় লিখবো, জলছাপে হাত ঘুরাবো, এরপরে নিচে লিখবো, এভাবে করে আমরা লিখে ফেলবো। এরপরে আসন শব্দটা আমরা লিখবো। এইভাবে আমরা আধা পৃষ্ঠা শেষ করব। এরপরে দ্বিতীয় আধা পৃষ্ঠা আমরা এইভাবে নিচে নিচে লিখে ফেলবো। এভাবে আমরা 15 অধ্যায়ের শব্দগুলো আমরা এভাবে শেষ করব। এরপর আমরা বাক্য শুরু করব। শব্দ শেষ করে বাক্যগুলো আমরা এভাবে দেখেন, আল্লাহ শব্দ, একই শব্দ নিচে নিচে আমরা একসাথে লিখে ফেলবো। যেমন আল্লাহ শব্দ এখানে নিচে নিচে আমরা একসাথে লিখে ফেলবো। প্রথমে জলছাপে হাত ঘুরাবো, এরপরে খালি জায়গায় লিখবো। এরপর কোমল শব্দটা এভাবে নিচে নিচে লিখে ফেলবো। এভাবে পুরো লাইনটা আমরা এভাবে নিচে নিচে লিখবো। এরপর আমরা 15 অধ্যায় এভাবে বাক্য শেষ করব। মোট 15 অধ্যায় 45 পৃষ্ঠা যদি আমরা এভাবে এই নিয়মে লিখতে পারি, তাহলে আমি কথা দিচ্ছি যে আপনাদের লেখা অবশ্যই সুন্দর হবে। আর তা আমরা এইভাবে সবাই মেহনত করব। এভাবে আমরা বাংলা সব দেখাইলাম। এরপর আমাদের ইংরেজি, সেটাও আমরা প্রথমে আমাদের যে বর্ণ আছে, আগে বর্ণগুলো আমরা এভাবে নিচে নিচে লিখবো, বর্ণগুলো শেষ করব। এরপর আমরা আমাদের যে শব্দগুলো আছে সেগুলো আমরা লিখবো, এরপর আমরা বাক্য লিখবো। এভাবে আমাদের ইংরেজি বইটা আমরা পূরণ করব। এরপর আমাদের আরবি খত্ত নাসখ, সেটাও আমরা এইভাবে লিখবো। আমরা আগে এটাও তিন ধাপে সাজানো হয়েছে। তো আমরা সেক্ষেত্রে আগে হরফগুলো লিখবো। হরফগুলো এভাবে নিচে, যেমন আলিফ, এটা নিচে নিচে আমরা লিখে ফেলবো। এরপরে লাম নিচে নিচে লিখে ফেলবো। এরপরে যুক্ত হরফ যেগুলো আছে এগুলো নিচে নিচে লিখে ফেলবো। এইভাবে আমরা 15 অধ্যায়ের হরফগুলো শেষ করব। এরপর আমরা আলফাজ, আলফাজ আরবিতে অর্থাৎ শব্দ আমরা লিখব, এগুলোও আমরা এভাবে নিচে নিচে লিখব। প্রথমে জলসাবে হাত ঘুরাবো, এরপরে নিচে নিচে লিখবো। এভাবে আমরা 15 অধ্যায় লিখবো। এরপর আমরা বাক্য শুরু করব, জুমলা শুরু করব আরবিতে, সেগুলো আমরা এভাবে নিচে নিচে আমরা লিখে 15 অধ্যায় শেষ করব। এভাবে আমরা লিখলে আমাদের উর্দু বইটাও আছে, খত্তরকাও আছে, এগুলো আমরা সেম এই ক্যাটাগরিতে আমরা লেখার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের লেখাটা অতি দ্রুত সুন্দর হয়ে যাবে যদি।